আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসছি, কালোজিরার ভর্তা।
দেখুন, আমি এখানে এই চামচ দিয়ে দেড় টেবিল চামচ কালো জিরে নিয়েছি আর দুটো রসুন, পাঁচটা কাঁচামরিচ। আমি পেঁয়াজ নিয়েছি পাঁচটা। দেখুন, ছোটো ছোটো পেঁয়াজ নিলে ভর্তাটা খুবই স্বাদ হয়। এগুলো আমি চার টুকরো করে কেটে নেব পেঁয়াজগুলো।
আমি চুলায় চলে আসলাম, একটা পাইপেন বসিয়ে দিলাম। এখন আমি তেল দিয়ে দিচ্ছি একটু সামান্য। এক ফোঁটা তেল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি দুটা রসুন আর কাঁচামরিচগুলো টেনে নেব একটু হালকা বাদামি কালার করে। মরিচটি টেনে নিয়েছি, এখন আমি উঠিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলা, এরকম করে আমি টুকরা করে নিয়েছি, একটু হালকা টেলে নিব, বেশি টালবো না। আমার পেঁয়াজগুলো ভাজি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আর রসুন দুটোটা এইভাবে ভেজে নেবেন, আর পেঁয়াজ বেশি ভাজতে হবে না। এখন নামিয়ে নিচ্ছি আমি। আমি এগুলা কালো জিরাগুলো এইভাবে ছাঁকনি দিয়ে ধুয়ে নিয়েছি, এটা চার ছাঁকনি দিয়ে। এখন দিয়ে দিচ্ছি যে আমি পেঁয়াজ মরিচগুলো টেলে নিয়েছি, এটার মধ্যে দিয়ে দিচ্ছি। বুঝবেন কিভাবে যে এটি হয়ে গেছে, এই যে ঘন ঘন ছিটতেছে, একটা চিট চিট আওয়াজ হইতেছে, তখন নামিয়ে নেবেন। এখন আমি নামিয়ে নিচ্ছি। মরিচগুলো আমি বেটে নিচ্ছি আর সামান্য লবণ দিয়ে দিচ্ছি। মরিচটির সাথে লবণটা দিয়ে বেটে নিতে হবে। দেখুন, আমি মরিচটা বেটে নিয়েছি। এখন আমি কালো জিরাগুলো ভালো করে মিহি করে বেটে নিব, একদম মিহি করে বেটে নিতে হবে। আর একটু সামান্য একটু পানি দিয়ে বাটতে হবে, তা না হলে বাটাটা হবে না। আর যারা শিলপাটা নাই তারা ব্লেন্ডারে করতে পারেন, কিন্তু একটু বেশি করে এগুলা নিতে হবে, সব কিছু বেশি বেশি নিতে হবে, পেঁয়াজ, মরিচ, কালো জিরা। আমি এখন রসুনগুলা দিয়ে দিয়েছি, রসুনটি মিহি করে বেটে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলা। পেঁয়াজটা আদা বাটা রাখতে হবে, একদম মিহি করা যাবে না। দেখুন, আমার ভর্তাটা একদম রেডি হয়ে গেছে, আমি বানিয়ে নিয়েছি। এখন দেখুন পেঁয়াজগুলা একটু আদা বাটা করে রেখেছি। আমার ভর্তা একদম রেডি। এবং আমি যেভাবে রেসিপিটা দেখিয়েছি ঠিক এভাবে করবেন এবং এভাবে এক মাপে দিবেন, তাহলে একটু বেশি করে করে ডিপে রেখে দিতে পারবেন, আপনারা নামিয়ে নামিয়ে খেতে পারবেন। কারণ গরম ভাতের সাথে এটা খেলে একদম ঠান্ডা কাশি সব চলে যায়, এবং যে না খাবে বাচ্চারাও খাবে এই ভর্তাটা। আমি যেভাবে রেসিপিটা দেখিয়েছি এভাবে ট্রাই করে অবশ্যই বানিয়ে জানাবেন আমাকে কমেন্ট করে। এবং আমার নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।